যশোরের মহাসড়কগুলো আমরা যখনই চলতে যাচ্ছি, দেখতে যাচ্ছি, এই মহাসড়কগুলো আসলে মানুষ এবং যানবাহন কোনোভাবেই চলাচলের যোগ্য না।
যশোরের রাস্তাঘাটগুলো খুবই ভাঙা এবং বিভিন্ন জায়গায় গর্ত হয়ে আছে, যার কারণে প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হচ্ছে।
যশোরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ যশোরের সকল মহাসড়ক সংস্কার সহ ৫ দফা দাবিতে যশোরের সড়ক ও জনপথ বিভাগের কার্যালয় ঘেরাও করেছে, ঘেরাও এবং বিক্ষোভ কর্মসূচি পালন করেছে।
আমাদের
তারা বলেছে, সড়ক সংস্কার সহ নানা অনিয়মের সাথে জড়িত রাজনীতিবিদ, ঠিকাদার, নিম্নমানের বিটুমিন ব্যবহারকারী এবং সড়ক বিভাগের যারা অনিয়ম দুর্নীতির সাথে জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছে। তারা বলছে, যদি এসব অনিয়ম এবং দুর্নীতির সাথে যারা জড়িত, কমিশনের সাথে জড়িত এইসব ঠিকাদারের এবং রাজনীতিবিদদের বিরুদ্ধে যদি ব্যবস্থা নেওয়া না হয়, তারা অচিরেই বৃহত্তর আন্দোলন কর্মসূচি ঘোষণা করতে বাধ্য হবে।
যশোরের রাস্তাঘাটগুলো খুবই ভাঙা এবং বিভিন্ন জায়গায় গর্ত হয়ে আছে, যার কারণে প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হচ্ছে। আমাদের একজন সহযোদ্ধা, কুয়েটের মেধাবী ছাত্র এবং যবিপ্রবি সাবেক শিক্ষার্থী মারুফ হাসান সুকর্ণ গুরুতর আহত অবস্থায় আইসিইউতে ভর্তি, এই সড়ক দুর্ঘটনায় আহত হয়ে। শুধুমাত্র রাস্তার কারণে এগুলো হচ্ছে। আমরা যানবাহনের আর কি দোষ দেবো? রাস্তায় যদি এরকম বড় বড় গর্ত থাকে সেখানে অ্যাক্সিডেন্ট হওয়াটা খুবই স্বাভাবিক। বিগত 2-3 বছর যাবত এরকম রাস্তা এইভাবে ভাঙাচোরা অবস্থা থাকলেও কোনো পদক্ষেপ এই সড়ক বিভাগ থেকে গ্রহণ করা হয়নি, যার কারণে আমরা এখানে এসে দাঁড়িয়েছি।
এই সড়কগুলো মানুষের মৃত্যুকূপে পরিণত হয়েছে। আমাদের দেশে যে অর্থনৈতিক অবস্থা, আমাদের দেশে যে বৈশ্বিক পরিবেশে যে ইমেজ, তার সাথে যশোরের সড়কগুলোর মান কোনোভাবেই সামঞ্জস্যপূর্ণ না। আমাদের সড়কগুলো আমরা দ্রুত সংস্কার চাই। সড়কগুলোর বর্তমান যে দশা, বর্তমান যে হাল, তাতে এই সড়কগুলো কোনোভাবেই মানুষ এবং যানবাহন চলাচলের যোগ্য না। এটা মৃত্যুকূপে পরিবর্তন হয়েছে। আমরা এই মৃত্যুকূপ থেকে মুক্তি চাই। প্রতিদিন আমাদের একটা দুইটা ভাই বোন মারা যাচ্ছে, আহত হচ্ছে, রক্ত দিচ্ছে রাজপথে। আমরা এই রাস্তায়, এই সড়কের দুর্দশার জন্য আর রক্ত দিতে চাই না। এই রক্ত থেকে দেওয়া থেকে আমরা মুক্তি চাই। আমরা অতি দ্রুত এই রাস্তা সংস্কার চাই। আমাদেরকে কোনো আমলাতান্ত্রিক জটিলতা, কোনো প্রজেক্ট, এই অফিস, এই দপ্তর দেখাবেন না। আমরা সমাধান দেখতে চাই রাস্তায়, কোনো দপ্তরে কোনো মিটিং না। আমরা রাস্তায় সংস্কার কার্যক্রম, সংস্কার দৃশ্যমান দেখতে চাই এবং এক সপ্তাহের মধ্যেই সংস্কার কার্যক্রম শুরু করতে হবে, কোনো প্রকার তালবাহানা ছাড়া।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ অবিলম্বে যশোরের সকল মহাসড়ক সহ বিভিন্ন যেসব সড়ক চলাচলের অনুপযোগী হয়ে রয়েছে এইগুলো মেরামতের দাবি জানিয়েছে এবং তারা বলেছে অবিলম্বে যশোরের সকল সড়ক সংস্কার করতে হবে, না হলে তারা বৃহত্তর কর্মসূচি গ্রহণ করতে বাধ্য হবে, যে কর্মসূচির মাধ্যমে অচল করে দেওয়া হবে সড়ক ও জনপথ বিভাগের সকল কার্যক্রম। Shakirul Kabir Riton, DBC news, Jessore.